একটা পরিবার যাদের জীবন কয়েক মাসের মধ্যে সাসপেন্স আর ভয়ের মাঝেই কেটে গেছে, হঠাৎই আন্তর্জাতিক সংবাদ শিরোনামে চলে এসেছে। ভারত ও বাংলাদেশের সীমান্ত, দুটি দেশের প্রশাসনিক জটিলতা আর রাজনৈতিক তর্ক, সব মিলিয়ে এক ছোট পরিবারের কাহিনী এখন বড় আলোচনার বিষয়। দিল্লির একটি থানায় আটকে থাকা, সীমান্তে বিতাড়িত হওয়া, আদালতের দ্বারস্থ হওয়া, সবই যেন এক রাজনৈতিক নাটকের অংশ। সোনালি খাতুন ও তার পরিবারের কাহিনী শুধু ব্যক্তিগত লড়াই নয়, তা দেশের নাগরিকত্ব, মানবাধিকার এবং রাজনৈতিক মতবিরোধের প্রতীকও বটে। কয়েক মাস আগে বেড়া ভেঙে বাংলাদেশের দিকে ধাবিত এই পরিবারটি আজ আদালতের মধ্যস্থতায়। হাই কমিশনের নোটিশে আর রাজনৈতিক সমর্থনের আলোয় আলোচিত হয়ে উঠেছে। তথ্য প্রমাণ, সামাজিক প্রতিক্রিয়া আর আদালতের নির্দেশ, সবকিছু মিলিয়ে এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষের জীবন কখনো কখনো রাজনৈতিক মঞ্চের সরাসরি প্রভাবের আওতায় পড়ে। এবার আসুন ধাপে ধাপে জেনে নিই কিভাবে এই ছোট্ট পরিবারটি এত বড় রাজনৈতিক প্রেক্ষাপটে চলে এসেছে আর কেন এটি রাজনীতিবিদ, প্রশাসন ও নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জুন মাসে দিল্লির রোহিণী থানায় সোনালি খাতুন, তার স্বামী দানিশ শেখ এবং 5 বছরের শিশুপুত্র সহ আরো 3 জনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে তাদেরকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে, কিন্তু পরিবারের বক্তব্য তারা পুরোপুরিভাবে ভারতীয় নাগরিক। পরিবারের সদস্যরা জানিয়েছেন ধৃতরা আটক হওয়ার দিন ফোনে জানিয়েছিলেন পুলিশ তাদেরকে ধরা দিয়েছে। পরিবারের লোকেরা দ্রুত দিল্লি পৌঁছালেও থানায় কোনো রকম সমাধান মিলল না। পুলিশ পরে জানিয়েছে ধৃতদের বিএসএফ এর হাতে তুলে দিয়ে সীমান্তের মাধ্যমে বাংলাদেশ পাঠানো হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে আদালতে মামলা ওঠে। কলকাতা হাইকোর্ট পরবর্তীতে স্পষ্ট নির্দেশ দেয় 4 সপ্তাহের মধ্যে সোনালি খাতুন ও পরিবারের অন্য সদস্যদের ভারতে ফিরিয়ে আনার জন্য কেন্দ্রকে ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের হাইকোর্টের তরফে ভারতীয় হাইকমিশনের নোটিশ পাঠানো হয়েছে। আদালতের এই নির্দেশ স্পষ্ট হয়েছে যে পরিবারকে ভারতে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি। সোনালি খাতুন ও তার পরিবারের সদস্যদের মানবাধিকার নিশ্চিত করা এই নির্দেশের মূল লক্ষ্য। সামিরুল ইসলাম, তৃণমূলের রাজ্যসভার সাংসদ, এই নথি এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেছেন, দরিদ্র বাঙালিরাই বিজেপির নিশানায়, ওদের নাগরিকত্ব প্রমাণিত, তারা দেশে ফিরবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনা কেবল একটা পরিবারের জন্য নয়, এটি ভারত বাংলাদেশ সম্পর্ক, সীমান্ত নীতি এবং রাজনৈতিক ব্যালেন্সেরও প্রতিফলন। দলের দৃষ্টিকোণ থেকে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। সরকার ও রাজনৈতিক নেতাদের সমর্থন কার্যত এই পরিবারের নিরাপত্তা এবং মান সম্মান নিশ্চিত করেছে। এদিকে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের অজানা অবস্থা, প্রশাসনিক জটিলতা এবং সীমান্তে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হওয়ার কারণে পরিবারের জন্য ঝুঁকি তৈরি হয়েছিল।
বাংলাদেশের সংশোধনাগারে থাকা এই পরিবারের জামিন প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই, যদিও নথিপত্র জটিলতা এখনো বিদ্যমান। এই ঘটনা মানুষের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা গিয়েছে। নাগরিক সমাজ ও সাংবাদিকরা প্রশাসনিক প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং মানবাধিকার রক্ষার জন্য চাপ সৃষ্টি করছেন। মেট্রোপলিটন এলাকার যে রাজনৈতিক ও সামাজিক নেতারা বলছেন, এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনকে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। এক্ষেত্রে সোনালি খাতুন ও পরিবারের কাহিনী ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে। এটি মানবাধিকার, সীমান্ত নীতি এবং রাজনৈতিক আচরণের উপর দৃষ্টি আকর্ষণ করে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই ঘটনা ভারতীয় প্রশাসনের সীমান্ত নীতি পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তাকে তুলে ধরে। শেষ পর্যন্ত সোনালি খাতুন ও তার পরিবারের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের জীবন কখনো কখনো রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রশাসনিক প্রক্রিয়ার সরাসরি প্রভাবের মধ্যেই পড়ে। এই ঘটনা শুধুমাত্র একটা পরিবারের নয়, বরং দেশের নাগরিকত্ব, মানবাধিকার এবং রাজনৈতিক নীতির প্রতিফলন। কলকাতা হাইকোর্টের নির্দেশ, বাংলাদেশ হাইকোর্টের নোটিশ এবং রাজনৈতিক সমর্থনের মধ্য দিয়ে দেখা যায় কিভাবে প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে সমন্বয় প্রয়োজন। সোনালি খাতুনের কাহিনী শিক্ষণীয় যে সীমান্তের নীতি, নাগরিকত্ব প্রমাণ এবং মানবাধিকারের রক্ষা সবই সমন্বিতভাবে কাজ করতে হবে। এছাড়া নাগরিক সমাজ ও সাংবাদিকদের চাপ প্রশাসনের স্বচ্ছতা বাড়াতে সহায়ক। ভবিষ্যতে এমন ঘটনা যাতে পুনরায় না ঘটে, তার জন্য প্রশাসনিক পুনর্মূল্যায়ন এবং রাজনৈতিক সংলাপ অত্যন্ত জরুরি। সোনালি খাতুনের কাহিনী শুধু মানুষের সংবেদনশীলতার প্রতিফলন নয়, এটি আমাদের সমাজের মানবিক দিক, রাজনৈতিক প্রতিশ্রুতি এবং আন্তর্জাতিক সম্পর্কের জটিলতাকেও বুঝতে সাহায্য করে। পরিবারটি ভারতে ফিরে এলে এটি কেবল একটা মানবিক জয়ই হবে না, বরং এক ধরনের ন্যায় বিচারের প্রতীক হিসেবেও দাঁড়াবে। অতএব সোনালির পরিবার কেবল ব্যক্তিগতভাবে নয়, রাজনৈতিক, প্রশাসনিক এবং সামাজিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। দরিদ্র ও সাধারণ মানুষকেও সমানভাবে ন্যায় ও মানবাধিকার নিশ্চিত করতে হবে, আর প্রশাসনিক ও রাজনৈতিক প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে হবে।